চট্টগ্রামের লোহাগাড়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে বৌদ্ধদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা পালিত হয়েছে। লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকেলে উপজেলার বটতলী স্টেশনে সিটিজেন পার্ক কমিউনিটি সেন্টার থেকে র্যালির যাত্রা শুরু করে উপজেলা পরিষদের মাঠ প্রাঙ্গণে গিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভদন্ত তাপস জ্যোতি ভিক্ষু, ভদন্ত আনন্দপ্রিয় থেরো, ভদন্ত জ্যোতিনন্দ ভিক্ষু, সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক দেশপ্রিয় বড়ুয়া, বর্তমান সভাপতি হৃদয় বড়ুয়া, সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ ঐক্য পরিষদের মহাসচিব শিক্ষক প্রিয়দর্শী বড়ুয়া, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ লোহাগাড়া শাখার মহাসচিব শিক্ষক গোপালকান্তি বড়ুয়া সহ বিভিন্ন বিহারের পূজনীয় ভিক্ষু সংঘ ও বিহার সেবা কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।